Akashvani Kolkata, খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী Narendra Modi global housing technology ইন্ডিয়ার অধীনে লাইট হাউস প্রকল্পের আজ উদ্বোধন করেছেন। দেশে আগামীকাল থেকে দ্বিতীয় দফার কোভিড ভ্যাকসিনের মহড়া শুরু হবে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে ছিয়ানব্বই দশমিক শূন্য আট শতাংশ। করোনা অতিমারির আবহে দু হাজার কুড়িকে বিদায় জানিয়ে শুরু হল নতুন বছর দু হাজার একুশের পথ চলা। গির্জায় গির্জায় ঘণ্টার ধ্বনি ও আতশবাজি পোড়ানোর মধ্যে দিয়ে নতুন বছরকে স্বাগত জানান মানুষ। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় সরকারের লাইট হাউস প্রকল্প নগর জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে আবাসন ক্ষেত্রে বিপ্লবের মাধ্যমে নগর জীবনের স্বাচ্ছন্দ্য ফেরানো যাবে বলে শ্রী মোদী উল্লেখ করেন। আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দেশের ছটি রাজ্যের ছটি স্থানে লাইট হাউস প্রকল্পের শিলান্যাস করেছেন তিনি। শ্রী মোদী এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নগর আবাস যোজনার সফল রূপায়ণকারীদের হাতেও বার্ষিক পুরস্কার তুলে দেন। এর পাশাপাশি নভরিত নামের উদ্ভাবনী নির্মাণ প্রযুক্তি বিষয়ক একটি সার্টিফিকেট কোর্সেরও তিনি সূচনা করেন। এই লাইট হাউস প্রকল্প সম্পর্কে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন,
नई ऊर्जा के साथ, नए संकल्पों के साथ और नए संकल्पों को सिद्ध करने के लिए तेज गति से आगे बढ़ने का आज शुभारंभ है। आज गरीबों के लिए, मध्यम वर्ग के लिए घर बनाने के लिए नई टेक्नोलॉजी देश को मिल रही है। ये छह लाइट हाउस प्रोजेक्ट देश में हाउसिंग कंस्ट्रक्शन को नई दिशा दिखाएंगे। देश के पूर्व, पश्चिम, उत्तर, दक्षिण हर क्षेत्र से राज्यों का इस अभियान में जुटना कोऑपरेटिव फेडरलिज्म की हमारी भावना को और मजबूत कर रहा है।
ত্রিপুরা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং নগর ও আবাসন দপ্তরের মন্ত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, লাইট হাউস প্রকল্প বা এলএইচপি দেশের বিভিন্ন আইআইটি, এনআইটি ও ইঞ্জিনিয়ারিং কলেজের ফ্যাকাল্টি ও ছাত্রছাত্রীদের নির্মাণ কার্য সংক্রান্ত বিভিন্ন প্রযুক্তিগত নিদর্শন তুলে ধরবে। দেশের দ্বিতীয় দফায় কোভিড ভ্যাকসিনের মহড়া হবে আগামীকাল। কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ভ্যাকসিনের প্রস্তুতি সেরে ফেলতে বলেছে।
স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে সব রাজ্যের স্বাস্থ্য সচিব ও দপ্তরের কর্তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে এই প্রস্তুতি পর্যালোচনা করেন। দ্বিতীয় দফায় সব রাজ্যের রাজধানীর অন্তত তিনটি জায়গায় ভ্যাকসিনের মহড়া চালানো হবে। প্রত্যন্ত ও দুর্গম এলাকার জেলাগুলিকেও এর অন্তর্ভুক্ত করা যেতে পারে। এর আগে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের চারটি রাজ্যে ভ্যাকসিনের মহড়া দেওয়া হয়। কেন্দ্রীয় সরকার কোভিড নাইন্টিন এবং অন্যান্য টিকাকরণ কর্মসূচির জন্য তিরাশি কোটি সিরিঞ্জের অর্ডার দিয়েছে। আরও পঁয়ত্রিশ কোটি সিরিঞ্জ সংগ্রহের জন্য দরপত্র চাওয়া হয়েছে বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে। সরকার প্রাথমিক পর্যায়ে স্বাস্থ্যকর্মী, সামনের সারিতে থেকে করোনা যুদ্ধে সামিল ব্যক্তি ও সাফাই কর্মী মিলিয়ে মোট তিরিশ কোটি মানুষকে কোভিড ভ্যাকসিন দেবে। ভ্যাকসিন প্রয়োগ সংক্রান্ত বিশেষজ্ঞ গোষ্ঠী এক কোটি স্বাস্থ্যকর্মী, দু কোটি সামনের সারিতে কাজ করা মানুষ এবং নির্দিষ্ট বয়সের সাতাশ কোটি মানুষকে টিকাকরণের জন্য চিহ্নিত করেছিল। নির্দিষ্ট তাপমাত্রায় ভ্যাকসিন সংরক্ষণের জন্য সারা দেশে পঁচাশি হাজার ছশো চৌত্রিশটি সরঞ্জাম ও আঠাশ হাজার নশো সাতচল্লিশটি কোল্ড চেইন পয়েন্ট প্রস্তুত রাখা হয়েছে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার হয়েছে ছিয়ানব্বই দশমিক শূন্য আট শতাংশ। আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় কুড়ি হাজার ছত্রিশ জন নতুন করে সংক্রমিত হয়েছেন। এই সময় সুস্থ হয়েছেন তেইশ হাজার একশো একাশি জন। মোট আক্রান্ত এক কোটি দু লক্ষ ছিয়াশি হাজার সাতশো দশ জনের মধ্যে সুস্থ হয়ে উঠেছেন আটানব্বই লক্ষ তিরাশি হাজার চারশো একষট্টি জন। দেশে চিকিৎসাধীন করোনা রোগীর সংখ্যা এখন দু লক্ষ চুয়ান্ন হাজার দুশো চুয়ান্ন জন। গত চব্বিশ ঘণ্টায় আরও দুশো ছাপ্পান্ন জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার নশো চুরানব্বই। মৃত্যুহার এক দশমিক চার পাঁচ শতাংশই রয়েছে। পশ্চিমবঙ্গে নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন এক হাজার একশো সত্তর জন। গত সন্ধ্যায় স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত এক বুলেটিনে জানানো হয়েছে, মোট আক্রান্তের সংখ্যা পাঁচ লক্ষ বাহান্ন হাজার ছাড়াল। এর মধ্যে সুস্থ হয়ে উঠেছেন পাঁচ লক্ষ তিরিশ হাজারেরও বেশি রোগী। আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক শূন্য সাত শতাংশ। দেশের সর্বত্র আজ থেকে যানবাহনে ফাস্ট্যাগ বাধ্যতামূলক করা হয়েছে। তবে এর মাধ্যমে একশো শতাংশ পেমেন্টের ব্যবস্থা সম্পূর্ণ করতে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়াকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে। যাত্রীদের সুবিধার্থে নগদে টোল দেওয়ার লেনগুলিও খোলা থাকবে। ফাস্ট্যাগ থাকলে অবশ্য টোল প্লাজায় নগদ টাকা দেওয়ার জন্য দাঁড়াতে হবে না, তাতে সময় এবং জ্বালানি দুই বাঁচবে। অসমের নিম্ন বুনিয়াদী স্কুলগুলি আজ থেকে খুলে গেছে। অসম সরকার স্কুল খোলার ব্যাপারে মান্য কার্যবিধি এসওপি জারি করেছে। এসওপি অনুযায়ী পঞ্চম থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস একদিন ছাড়া চলবে। সকাল নটা থেকে স্কুল খোলা থাকবে দুপুর পৌনে দুটো পর্যন্ত। বারোটা পনেরো থেকে বারোটা পঁয়তাল্লিশের মধ্যে মিড ডে মিল দেওয়া হবে। সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুলের ক্ষেত্রেই এই এসওপি কার্যকরী হবে।
কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রক ওড়িশা, তেলেঙ্গানা, মাদ্রাজ এবং জম্মু কাশ্মীরের হাইকোর্টে প্রধান বিচারপতি নিয়োগ করেছে। মন্ত্রকের একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিচারপতি doctor S Muralidhar Odisha high court, বিচারপতি হিমা কোহলি তেলেঙ্গানা হাইকোর্ট, বিচারপতি পঙ্কজ মিঠাম জম্মু কাশ্মীর ও লাদাখ এবং বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায় মাদ্রাজ হাইকোর্টের প্রধান বিচারপতি হলেন। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এই নিযুক্তিতে অনুমোদন দিয়েছেন। আজ থেকে আকাশবাণী কলকাতার রাত দশটার বাংলা সংবাদ আবার শুরু হচ্ছে। দশ মিনিটের এই সংবাদ বুলেটিন শোনা যাবে গীতাঞ্জলি ও এফ এম গোল্ড প্রচার তরঙ্গে। রাত সাড়ে নটার বিশেষ সংবাদ আর থাকছে না। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আজ পয়লা জানুয়ারি। করোনা অতিমারির ছায়াতেই দু হাজার কুড়ি পার করে সংক্রমণের আশঙ্কাকে সঙ্গী করেই শুরু হয়েছে নতুন বছরের পথ চলা। প্রতি বছরের মতো এবারেও গির্জায় গির্জায় ঘণ্টার ধ্বনি, আতশবাজি এবং হর্ষোল্লাসের মধ্যে দিয়ে দু হাজার একুশকে স্বাগত জানানো হয়। কলকাতাতে ধর্মতলা, পার্ক স্ট্রিট সহ বিভিন্ন জায়গাতে মানুষের ভিড়ের সঙ্গে ছিল পুলিশের কড়া নজরদারি। নিকো পার্ক, ভিক্টোরিয়া মেমোরিয়াল, চিড়িয়াখানা, ইকো পার্কের মতো দ্রষ্টব্য স্থানগুলিতে নতুন বছরে অন্যান্য বারের তুলনায় এবার ভিড় অনেকটাই কম। বাড়িতেই বর্ষবরণে মেতে উঠেছেন বহু পরিবার। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও নতুন বছর উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আজ কল্পতরু উৎসব। এই দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু রূপ ধারণ করে ভক্তদের আশীর্বাদ করেছিলেন। উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বরে এই উৎসব মহাসমারোহে পালিত হয়ে থাকে। তবে করোনা সংক্রমণ রুখতে এই প্রথম কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বর মন্দিরে আজ ভক্তদের জন্য বন্ধ রাখা হচ্ছে বলে জানানো হয়েছে। প্রতিবেদন একটি শুনুন।
উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন মন্দিরে আজ সকাল থেকে কল্পতরু উৎসব চলছে। করোনাজনিত পরিস্থিতিতে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির এবং আদ্যাপীঠ মন্দিরে আজ কোনো উৎসব উদযাপিত হচ্ছে না। দর্শকদের প্রবেশও সেখানে বন্ধ রাখা হয়েছে। ভাটপাড়ার কালী মন্দিরে কল্পতরু উৎসব উপলক্ষে আজ সকাল থেকে ভক্তদের সমাগম ঘটেছে। অন্যদিকে নদিয়ার কল্যাণীর আদ্যা মন্দির সহ বিভিন্ন মন্দিরে এই দিনটি উপলক্ষে বিশেষ পূজা পাঠ অনুষ্ঠিত হচ্ছে। সুরজিৎ বিশ্বাস, আকাশবাণী সংবাদ।
গরু পাচারকাণ্ডে জড়িত সন্দেহে ব্যবসায়ী বিনয় মিশ্রকে সিবিআই চৌঠা জানুয়ারি নিজাম প্যালেসে হাজির হতে বলেছে। এর আগে তার দক্ষিণ কলকাতার চেতলা ও রাসবিহারীর দুটি বাড়ি এবং লেকটাউনে তার এক আত্মীয়র বাড়িতে সিবিআই গতকাল তল্লাশি চালায়, কিন্তু তার খোঁজ মেলেনি। সিবিআই আদালত তার সন্ধানে লুক আউট নোটিশ জারি করেছে। এদিকে কয়লা পাচারকাণ্ডে সিবিআই এর আরেকটি দল গতকাল হুগলির কোন্নগরে অমিত সিং এবং নীরজ সিং এর বাড়িতে হানা দেয়। কয়লা পাচারকাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালার সঙ্গে এদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলে খবর।
কাঁথি পুরসভার প্রশাসক পদ থেকে সৌমেন্দু অধিকারীর অপসারণের বিজ্ঞপ্তি বিধি মেনে হয়নি বলে কলকাতা হাইকোর্ট জানিয়েছে। গতকাল এক জনস্বার্থ মামলায় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এ ব্যাপারে হস্তক্ষেপ করতে অস্বীকার করলেও প্রশাসক বদলের বিজ্ঞপ্তি আইন মেনে জারি করা এবং তা আদালতের গোচরে আনার অনুমতি দিয়েছেন। চৌঠা জানুয়ারি এ ব্যাপারে ফের শুনানি হবে। কংগ্রেস ও বামেরা কেন্দ্রের জনবিরোধী কৃষি ও শ্রম আইনের বিরুদ্ধে বিধানসভার অধিবেশন ডেকে সুনির্দিষ্ট প্রস্তাব গ্রহণ করার জন্য রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে। মুখ্যমন্ত্রীকে এই মর্মে তারা চিঠি দিয়েছেন। গতকাল বিধানসভা ভবনে এক যৌথ সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা আব্দুল মান্নান এবং বাম পরিষদীয় দলনেতা ড সুজন চক্রবর্তী একথা জানান। কাঁথির পুর প্রশাসক পদে বদল অগণতান্ত্রিক এবং অনৈতিক বলে তৃণমূল কংগ্রেস সাংসদ দিব্যেন্দু অধিকারী মন্তব্য করেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথাবার্তায় তিনি অভিযোগ করেন, কাঁথির ভোটার নন এমন একজনকে পুর প্রশাসক বোর্ডের সদস্য করা হয়েছে। প্রশাসক পদে এসেছেন এমন একজন যিনি কাউন্সিলর নন। নদিয়ার কল্যাণীতে নতুন বছরের শুরুতে রাত্রিকালীন চিকিৎসা পরিষেবা আপনজনের আজ সূচনা হয়েছে। খবর শেষ হল। এরপর শুনুন দুপুর দেড়টার খবর।